কি বল,
নাম কি?
আমার নাম হচ্ছে মোহাম্মদ মমিন।
কি হয়েছে তোমার?
আমি এমব্রয়ডারিতে কাজ করি শেখেরটেক সাতের হেদিকে। শেখেরটেক রাস্তা দিয়ে আসার সময় কয়েকটা পোলাপান ধরে আমারে রিক্সা তুলে দিয়েছে, চার পাঁচটা মিলে উঠে আমার এক জায়গায় নিয়ে অনেক মারছে। একটা ফোন ছিল, ফোনটা আমি দিয়ে দিছি, টাকাটা আমার অনেক দরকার ছিল, টাকাটা আমি দেইনি। টাকাটা না দেওয়াতে আমার প্রচন্ড মারছে মারছে। এরপর টাকাটা দেই না দেখা হাত মাত মাইরা ফুলে লাইছে, সবকিছু অবস্থা খারাপ করে লাইছে। লাশ
আচ্ছা, তাদেরকে কি চিনো?
না, তাদেরকে আমি কোনো সময় দেখিনি।
এই ঘটনা কোন জায়গায় ঘটছে?
এটা হচ্ছে আপনার শেখেরটেক সাতের রোডে, রোডে দিয়ে আসার সময়।
এই সময় কি
সময় আপনার পাঁচটা।
পাঁচটা।
জি
এই দিনের বেলায় এই ঘটনা ঘটছে, কেউ কি দেখেনি?
জি জি। লোক এই জায়গায় তো আমি দুই তিনজন লোক ছিল, কিছু বলেনি।
আচ্ছা, ওই ওই ছেলেদের চেহারা মনে আছে?
সেদের হওয়া দেখলে চিনবো, হ্যাঁ দেখলে চিনতে পারবো।
দেখলে চিনে যাবে। আচ্ছা, এই এমনিতে পরিচিত না?
এমনি আমি আর দেখিনি এই প্রথমবারে।
আচ্ছা, কি কি নিছে এমনিতে? টোটাল কি কি নিছে?
আমার একটা ফোন ছিল, ফোন নিছে,
ফোনের নাম কি, মডেল কত?
ভিভো হচ্ছে ওয়াই টোয়েন্টি, ওয়াই টোয়েন্টি।
আর টাকা
টাকা ছিল বিশ হাজার।
বিশ হাজার টাকা।
জি
বিশ হাজার টাকা খুচরা ছিল?
জি।
খুচরো টাকা ছিল?
খুচরো টাকা পঞ্চাশ একশো টাকা ছিল, এগুলোও নিছে।
কি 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 আঘাত করছে, কোন কোন জায়গায়?
আমার আমার হাত লাঠি দিয়ে মারছে, লাস্ট অনেক মারছে। এরপর আমি টাকা দিইনি, এই যে হাত মাইরা ফুলে লিছে।
আচ্ছা, তুমি কি থানায় গেছিলা?
আমি তো আমারে বলছিল এই এলাকায় দেখলে আমার মাইরে লইব, আমি আর তত ইয়া না লই আমি চলে আইছি।
আচ্ছা, এদেরকে আগে কখনো দেখছো কি?
আগে কোনো সময় দেখিনি
তুমি তো ওইখানে থাকো, তাহলে ওদেরকে আর দেখো নাই।
ওদেরকে, এই প্রথমবারে দেখলাম।
আচ্ছা, এখন তুমি কি চাচ্ছ মূলত?
আমি একটা দোকান আমি একটা দোকান থেকে কিছু নিয়েছিলাম, এই টাইমে মানি ব্যাগটা বাইর করছি, এই টাইমে মনে দেখছিল অসম্ভব।
এখন কি চাচ্ছ তুমি?
আমি তো আমি তো বিচার করে দিলে এটাই ভালো হবে, বিচার চাই।
তাই দেখো নদীতে ফেলাম।